এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, আরেকটা বাংলাদেশ করতে দেবে না।
মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর পুরী ধাম চার ধামের এক ধাম, পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়। আমরা নিধি দিয়েছি। কোনো ধর্মীয় প্রতিষ্ঠান।
বললাম যে এই জেলার একজন কুসন্তান, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি জগন্নাথ দেবের মন্দিরকেও ছাড়ছেন না। তিনি জগন্নাথকে নিয়েও কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তিনি বলছেন যে যেটা জগন্নাথ দেবের মন্দির নয়, এটি সাংস্কৃতিক মঞ্চ। তিনি নিজেকে সনাতন সনাতন বলেন, হিন্দু হিন্দু করে চিৎকার করছেন, আবার জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে কটাক্ষ করছেন, কুৎসা করছেন, অপপ্রচার করছেন। তো আমি বলি যে আগামী দিনে শুভেন্দু অধিকারী যদি এই জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে অপপ্রচার করেন, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। কেন এটা দীঘার মানুষের শুধু গর্ব নয়, রাজ্যের মানুষের গর্ব নয়, দেশের মানুষের গর্ব। পুরী যেমন আছে নিশ্চিতভাবে, পুরী একটা ধাম, পুরী আমাদের কাছে যেমন হৃদয় আছে, পুরীর মন্দির, পুরীর জগন্নাথ দেবকে যেমন আমরা প্রণাম করি, পুরীর জগন্নাথ দেবের কাছে যখন আমরা যাই পুজো দিই, ঠিক তেমনইভাবে আমাদের কাছে আবারও দীঘার একটি জগন্নাথ মন্দির আমরা উপহার পেলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের এই যে আজকের এই কর্মসূচি, আমরা সেই কর্মসূচি থেকে হুঁশিয়ারি দিয়েছি রাজ্যের বিরোধী দলনেতাকে।